Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা ক্লাব প্রেসিডেন্ট কাপ স্নুকার অনুষ্ঠিত। ঢাকা ক্লাব দেশের সবচেয়ে অভিজাত সামাজিক ক্লাব। এই ক্লাবে স্নুকার খেলার চল অনেক দিনের। এরই ধারাবাহিকতায় এবারও প্রেসিডেন্টস কাপ স্নুকার শুরু হয়েছে আজ থেকে। ঢাকা ক্লাবের প্রেসিডেন্ট আশরাফুজ্জামান খান (পুটন) বলেন, এর আগেও আমরা সাউথ এশিয়ান আন্তর্জাতিক স্নুকারের আয়োজন করেছিলাম।
বিরাট বাঙালি সম্প্রীতি, সৌহার্দ্য ও বন্ধুত্বের বন্ধন
সামনে আমাদের আরও একটি আয়োজনের ভাবনা রয়েছে।
বন্ধ।
দেশের সব খেলার তারকাদের একটি জমকালো সংবর্ধনা দেওয়ার কথা ভাবছি।
সাংবাদিক বৃন্দ করা হয়েছে।
এতে যেমন আমরা গর্বিত হব, তেমনি সম্মানিত বোধ করবেন দেশের তারকা ক্রীড়াবিদরা।
স্নুকারের সুই কাতার বললে ভুল হবে না।
10 ক্লাবের 43 জন খেলোয়াড়ের অংশগ্রহণে শনিবার শুরু হয়েছে ঢাকা ক্লাব প্রেসিডেন্ট কাপ স্নুকার।
এই
প্রায় 2 লাখ টাকার প্রাইজ মানি টুর্নামেন্টের উদ্বোধন করেন ক্লাবের প্রেসিডেন্ট আশরাফুজ্জামান খান পুটন।
এবং আজকে আমি এই আশ্বাস, ঢাকা ক্লাব লিমিটেড বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম
এ সময় ক্লাবের ডিরেক্টর আব্দুর রহমান এবং টুর্নামেন্ট ডিরেক্টর ইব্রাহিম কাজুসহ অন্যরা উপস্থিত ছিলেন।
প্রেসিডেন্ট Club cup snooker tournament.
tournament director Ibrahim Kaju বলেন, প্রতিযোগিতাটি উন্মুক্ত হলেও নারী কেউ অংশগ্রহণ করছে না বা অংশ নিচ্ছে না।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি
8 দিনব্যাপী টুর্নামেন্টে 2 লাখ টাকা প্রাইজ মানি দেওয়া হবে। চ্যাম্পিয়ন 1 লাখ, রানার্স আপ 50,000, তৃতীয় 15,000, চতুর্থ 10,000 এবং সেরা একজন খেলোয়াড় পাবেন 20,000 টাকা।
এবার মেয়েদের পার্টিসিপেট আমরা সবাই
3 মে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
আমাদের ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট যেগুলো হয় ওখানে আমাদের অনেক আমাদের মেয়েরা, আমাদের বয়েজরা,
Mushfiqur Rahman, live 24 news.
এই প্রসঙ্গে সাংবাদিক বৃন্দকে আমি একটা জিনিস বলতে চাই যে খেলাধুলার ক্ষেত্রে ঢাকা ক্লাবের অবদান এটা বাংলাদেশের সর্বস্বীকৃত। আজকের যে টেনিস ফেডারেশন দেখছেন, এই টেনিস ফেডারেশনটাই ছিল ঢাকা ক্লাবের। এখান থেকে কেটে নিয়ে বাকি 6টা টেনিস ফেডারেশন বানানো হয়েছে। বর্তমান টেনিস ফেডারেশনের সভাপতি জনাব আব্দুল হাই সরকার ও ঢাকা ক্লাবের সদস্য, আমি বাংলাদেশ টেনিস ফেডারেশনের সহ-সভাপতি। এবং টেনিসের আমাদের জাতীয় পর্যায়েও আমরা অনেক আয়োজন করেছি। আমাদের মেম্বারদের পক্ষ থেকেই যায় বা স্নুকার যেহেতু একটা সম্মান, অনেক উঁচু লেভেলের খেলা, সেই জন্য আমরা প্রাইজ মানিটা এবার ঠিক করেছি। চ্যাম্পিয়ন প্রাইজ থাকবে 1 লক্ষ টাকা, রানার আপ 50 লক্ষ টাকা, 50,000 টাকা, সরি অভ্যাস খারাপ, রানার আপ 50,000 টাকা, তৃতীয় পজিশন 15,000 টাকা, চতুর্থ 10,000 টাকা, হাইয়েস্ট গ্রেড 20,000 টাকা।
বাংলাদেশ এসেছিলেন, তখন উনি ঢাকা ক্লাবকে একটা স্নুকার টেবিল গিফট করেছেন।
এবং ওইটা কুইনের মনোগ্রাম সহ টেবিলটা আছে এখন। ওটা আমাদের একবার আজ থেকে বেশ কিছুদিন আগে ব্রিটিশ অ্যাম্বাসেডর সাহেব এসেছিলেন, উনি দেখে খুবই সারপ্রাইজ হয়েছিলেন যে এটা তো it must have been gifted by the Queen. তো বলছে, আমি কেন? ওকে কুইনের এখানে ক্রাউন থাকে, কুইনেরটা ক্রাউন থাকাটা কোনদিন বিক্রি হয় না, সেটা গিফটেড থাকে সবসময়। তো আমাকে বললো Dhaka Club is very blessed যে কুইন এলিজাবেথ এসে ঢাকা ক্লাবকে একটা স্নুকার টেবিল দিয়ে গেছে। আপনারা দিয়ে দেবেন, একটা ছবি নিয়ে যেতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে আমি বলতে পারি।
আমাদের পার্শ্ববর্তী দেশে গেছে, যেটা এখন যাওয়া সম্ভব হচ্ছে না। এই জন্যই ঢাকা ক্লাবের খেলাধুলার যে অবদান, এটা নিঃসন্দেহে। আমার সামনে আমার বন্ধু গাফার সাহেব বসে আছে, উনিও একটা জাতীয়, আমাদের অনেক স্টারও আছে। আমরা রীতিমতো একটা খেলাধুলার তারকা মেলা করতে পারি। আমি আপনাদের কাছে আরেকটা আজকেই বলতে চাই, আমার বোর্ডের সদস্যবৃন্দ আছে, আমরা অদূর ভবিষ্যতে মাঝখান থেকে ধরে বাংলাদেশের সব খেলাধুলার যত স্টার আছে আমরা তাদের নিয়ে একটা অনুষ্ঠান করব, একটা ছোটখাটো একটা যে কোনো একটা খেলা নিয়ে। এইখানে এই ঢাকা ক্লাবে হয় টেনিস নাহলে যে কোনো একটা খেলা দিয়ে বাংলাদেশের আমাদের।